আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যেই আপনারা অত্র এলাকাবাসী, সম্মানিত মেহমান, তলবে এলেমবৃন্দ, আমাদের অত্র এলাকার স্থানীয় নেতৃবর্গ, আমাদের মসজিদ মাদ্রাসা কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, আমাদের পরিবারের নিকট আত্মীয় স্বজন সহ যারা এখানে আজকের এই দোয়া অনুষ্ঠানে, হাজী আহমদ আলীর দোয়া অনুষ্ঠানে রুহের মাগফিরাত কামনায় উপস্থিত হয়েছেন, সকলকেই আমাদের পরিবারের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। পহেলা রমজান, রমজানুল মোবারকের শুভেচ্ছা। আল্লাহ তাআলা মহান রাব্বুল আলামিন আমাদের সকলকে এরকম একটি সুন্দর অনুষ্ঠানে উপস্থিত হয়ে ইফতারের জন্য অপেক্ষায় বসার সুযোগ করে দিয়েছেন। এই জন্য মহান রাব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। আমার নিজের কাছে প্রায় সময় ব্যক্তিগতভাবে ভাবতে অবাক লাগে যে আমার বড় ভাই নাই, মারা গেছেন, এই জিনিসটাই আমার কাছে মেনে নিতে কষ্ট হয়। কিন্তু বাস্তবতা এমনই নিষ্ঠুর যেটা মেনে নিতেই হবে, তার কোনো বিকল্প নাই। আমার কাছে মনে হয় তার পদধ্বনি, সে কাজ করতেছে মসজিদ মাদ্রাসার, অনেক সময় পরিবারের কাজ করত, এই জিনিসগুলা চোখে ভাসে সামন্তপুর যখন আসে। অত্যন্ত শান্ত স্বভাবের একজন লোক ছিল এবং খুব শান্ত মেজাজের একজন লোক ছিল। আল্লাহ তাআলা মহান রাব্বুল আলামিনের কাছে আজকের এই রমজানুল মুবারকের প্রথম দিনে সারাদিন রোজা রেখে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, সকলের পক্ষ থেকে মহান রাব্বুল আলামিনের কাছে একটাই নিবেদন, আল্লাহ তাআলা যেন এই মসজিদ মাদ্রাসার উসিলায় মহান রাব্বুল আলামিন যেন তাকে কিয়ামত পর্যন্ত কবরের আযাবকে মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আজকে আপনারা এলাকাবাসী কষ্ট করে এসেছেন, আত্মীয় স্বজন এসেছেন, আপনাদের কাছেও নিবেদন একটাই যে আমার বড় ভাই চলায় ফেরায় কোনো কারণে কারো মনে যদি কোনো কষ্ট দিয়ে থাকে, সেই কষ্টটা ভুলে অন্তত পক্ষে আজকের দিনে এই দোয়া অনুষ্ঠানে মহান রাব্বুল আলামিনের কাছে আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন।
এই কথা বলে, যেহেতু খুব কাছাকাছি সময় ইফতারের সময়সূচি, আমাদের পরিবারের পক্ষ থেকে সামান্য আয়োজনের ব্যবস্থা করা হয়েছে। ভুল ত্রুটিগুলো ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। পাশাপাশি এই স্বল্প পরিসরে ইফতার গ্রহণ করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সকলকে।
কামনায় আজকে এই ইফতার এবং দোয়া মাহফিল উপস্থিত আছেন 29 নং ওয়ার্ডের সাবেক সফল কাউন্সিলর জনাব খায়রুল আলম বিএসসি, অত্র জামিয়ার সুযোগ্য সেক্রেটারি জনাব অ্যাডভোকেট আলহাজ দেলোয়ার হোসেন, অত্র জামিয়ার সম্মানিত মুহতামিম জাকারিয়া আল কাসিম সহ অন্যান্য সকল উপস্থিতি সবাইকে আন্তরিক মুবারকবাদ। ইফতারের সময় খুবই নিকটবর্তী, কথা খুব বেশি বলার সুযোগ নেই। যে বিষয়টা বলতে চাই, আজকে একজন মরহুমের মাগফিরাত কামনায় আমাদের এই আয়োজন। আমাদের প্রত্যেককেই এক সময় এই অবস্থার সম্মুখীন হতে হবে, প্রত্যেকে আমরা মৃত্যুবরণ করব। তো আল্লাহ তাআলা শুকরিয়া যে আমাদের মৃত্যুবরণ করার আগে এরকম একটা রমজান মাস আমরা পেয়েছি। তো এই রমজানকে কাজে লাগিয়ে যদি আমরা আল্লাহ তাআলার কাছ থেকে আমাদের গুনাহগুলো মাফ করে নিতে পারি, তাহলে আমরা সবচেয়ে বেশি সৌভাগ্যবান হব। আল্লাহ রাসূল জিবরাইল আলাইহিস সালাম
তো এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষেপে কিছু কথা বলবেন আমাদের 29 নং ওয়ার্ডের সম্মানিত সাবেক সফল কাউন্সিলর জনাব খায়রুল আলম বিএসসি সাহেব।
কথা বলা হারাম, কথা বলাই হারাম। তারপর কথা বলতেছে, কথা বলা করে হারাম। বলেন স্যার, কথা বলা হারাম। কথা বলা হারাম।
কারণ আপনি বলবেন না, হয় এটা মিলাদ হইতাছে, মিলাদই করবেন, মিলাদের অসময় করবেন না। মিলাদের অসময় করবেন না।
সবাই।
নাম একজনে করবেন, আরেকজন করবেন না। মিলাদের অনুষ্ঠান মিলাদ করবেন। যার মিলাদ অনুষ্ঠান, হ্যাঁ, সবের মাগফিরাতের আয়োজন করবেন। আপনি কি ধরনের ঝগড়া সৃষ্টি করাই দেন, কথা ই করা দেন।
আচ্ছা, ওই যে
আপনি তো আমি বলতেছি কথা। আমি এটা রং পাইছি।
কম করতেছি আমরা শুনুন, আপনার কাছে গেলাম আমরা নতুন করে
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মরহুম আলহাজ আহমদ আলী স্মরণে আজকের এই ইফতার ও দোয়া মাহফিলে উপস্থিত আছেন আমাদের এই মাদ্রাসার সম্মানিত মহতামিম জাকারিয়া আল কাসিম সাহেব উপস্থিত আছেন। ইতিমধ্যে আপনাদের সামনে কথা রেখেছেন আমাদের এই ওয়ার্ডের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত সভাপতি ডাক্তার মতিজুল হক। কথা বলেছেন আমাদের যার উদ্দেশ্যে আজকের এই দোয়ার অনুষ্ঠান, তারই ছোট ভাই আমাদের এই মাদ্রাসার সম্মানিত সাধারণ সম্পাদক টঙ্গী শাহাজুদ্দিন সরকার স্কুল অ্যান্ড কলেজের সফল প্রিন্সিপাল দেলোয়ার হোসেন কথা বলেছেন। আমার আগেই কথা বলেছেন আমাদের এই ওয়ার্ডের জামাত ইসলামের সম্মানিত সভাপতি ইঞ্জিনিয়ার জাহিদ হোসেন উপস্থিত, এই ওয়ার্ডের সাবেক সভাপতি ইব্রাহিম উপস্থিত। ইতিমধ্যে কথা বলার জন্য মনে হয় একটু সুযোগ চেয়েছিলেন আমাদের ছোট ভাই। অনেক সময় এইসব প্রোগ্রাম অনেক সময় খেয়াল করে না, এটা তো আর রাজনৈতিক প্রোগ্রাম না, এটা দোয়ার অনুষ্ঠান, আমরা হয়তো অনেকে অনেক সময় খেয়াল করি না। তো যাই হোক, আমার ছোট ভাই ইতিমধ্যে আপনাদের সামনে উপস্থিত হয়েছেন ফিরোজ সরকার, আগামী দিনের কাউন্সিলর প্রার্থী এই ওয়ার্ড থেকে সহ উপস্থিত সম্মানিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, এই মাদ্রাসার শিক্ষকবৃন্দ, উপস্থিত আজকের মেহমানবৃন্দ, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কথা বলার আসলে সুযোগ নেই। যার উদ্দেশ্যে আজকে দোয়ার মাহফিল, অত্যন্ত সহজ সরল একজন মানুষ ছিলেন এবং সামাজিক বিভিন্ন কর্মকাণ্ডে যার সহযোগিতা আমরা পেয়েছি। বিশেষ করে যে মাদ্রাসায় আজকে এই অনুষ্ঠানটি হচ্ছে তার দোয়ার অনুষ্ঠান, এটাতেও তিনি মেহনত করেছেন, এটার মধ্যে উনি সময় দিয়েছেন। একটি মসজিদ, যেটি প্রতিষ্ঠিত একটি মসজিদ, মুসল্লিদের সকল সুবিধা সম্বলিত একটি মসজিদ, এই মসজিদের মধ্যে উনি মেহনত করেছেন। তা আল্লাহ পাক খুঁজবে এটাই, জীবদ্দশায় কে দুনিয়ার মধ্যে
এমনি ভাবে মসজিদ, মাদ্রাসা এবং আল্লাহ পাককে রাজি খুশি করার জন্য যারা কাজ করে গিয়েছেন, তা আমরা সকলে তার জন্য দোয়া করি। তার তো আসলে তার আর অর্জন করার কোনো সুযোগ নেই। আমরা যারা আত্মীয় স্বজন রয়েছি, পাড়া প্রতিবেশী রয়েছে, বন্ধু বান্ধব রয়েছে, তারা তার জন্য দোয়া করলে উনি এটা পাবে। তা আমরা আজকে সকলেই পহেলা রোজার প্রথম ইফতার মাহফিলে আমরা সকলে শরীক হয়েছি। আল্লাহ পাক মাফের মাস, এটা দোয়ার কবুলের মাস। আমরা সকলেই যেন তার জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন তার এই যে দুনিয়াবি বিভিন্ন দ্বীনি প্রতিষ্ঠানের সাথে জড়িত ছিল, এই উসিলা করে আল্লাহ যেন তাহলে পরকালে ভালো রাখে এবং জান্নাতবাসী করে। এই কথা বলে যারা আজকে এই ইফতার ও দোয়ার মাহফিলে উপস্থিত হয়েছেন, পরিবারের পক্ষ থেকে সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أكرم الأكرمين، يا أجود الأجودين، يا حي يا قيوم، يا رجاء المؤمنين لا تقطع رجاءنا، يا مغيث المستغيثين أغثنا، يا معين المؤمنين أعنا، يا محب التوابين تب علينا. اللهم إنا نسألك بأننا نشهد أنك أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وقنا عذاب النار، وقنا عذاب القبر، وقنا عذاب الحشر، وقنا عذاب الميزان، وقنا عذاب البلسراط، رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان. يا الله يا رحمن يا رحيم، يا الله يا الله يا رحمن يا رحيم يا كريم، يا الله يا رزاق يا رزاق يا رزاق يا باسط يا غني يا مغني يا ناصر المجاهدين يا أرحم الراحمين. মাওলা, আমি নগণ্য মাওলা, নালায়েক মাওলা, এই মজলিসের সবচেয়ে অধম আমি মাওলা। তারপরে মাওলা আপনার প্রতি ঈমান রাখে মাওলা, মেহেরবানি করে আল্লাহ, আল্লাহ আপনি এখানে আল্লাহ আমাদের আল্লাহ পীরে কামেল হযরত মাওলানা রায়হান শরীফ সাহেব আছেন, মুরব্বী মাওলা, উলামায়ে কেরাম, তলেবে আলেম, হাফেজে কোরআন, হাজী সাহেবগণ, যুবক ভাইরা, আল্লাহ মাসুম বাচ্চারা একসাথে দাঁড়িয়ে আছেন মাওলা। এই জান ইবনে আব্বাস জান্নাতের বাগিচা প্রথম ইফতারি মাওলা, আল্লাহ আমাদের হিসাবে মাগফিরাত কামনায় মাওলা, আল্লাহ এখানে সবার আশাটাকে আপনি কবুল করেন। আল্লাহ হাজী আহমদ আলী সাহেবের মাগফিরাতে কামনায় দোয়াকে আপনি কবুল করেন। সকল আয়োজনকে আপনার সন্তুষ্টির জন্য কবুল করেন। যিনার হাতকে পছন্দ, যিনার আমিনকে পছন্দ, যিনার জবান আপনার ভালো লাগে, যিনার আহ ভালো লাগে, রেজা ভালো লাগে, যিনার রোনাজারি ভালো লাগে, যার চোখের পানি ভালো লাগে, যার দিল ভালো লাগে মাওলা, তার হাতের ওসিলা, তার চোখের পানির ওসিলা, আল্লাহ পয়লা রমজানের ইফতার, আল্লাহ সারা পৃথিবীর সকল মুসলমানের ইফতার, সারা পৃথিবীর সকল মুসলমানের দোয়া আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ সকল দোয়ার ওসিলা আজকের এই দোয়াকে আপনি কবুল করেন। আল্লাহ, আল্লাহ ছেলেরা সকাল থেকে তেলাওয়াত করেছে, আল্লাহ সকল তেলাওয়াতের সওয়াব, আমলের সওয়াব, আমাদের দুরূদ সালামের হাদিয়া সোনার মদিনার রওজা তার পৌঁছায় দেন। তেনার পবিত্র পরিবার বর্গ, সাথী বর্গ, সমস্ত নবী রাসূলগণের রুহ আরওয়াহে পৌঁছায় দেন। বাবা আদম থেকে আজ পর্যন্ত যত মুসলমান নরনারী সকলের রুহ আরওয়াহে পৌঁছায় দেন। খাস করে হাজী আহমদ আলী সাহেব, ওনার আম্মা জান, ওনার চাচা আল্লাহ নাজিমুদ্দিন সাহেব সহ, হাজী জামালউদ্দিন সাহেব সহ যারা এই কবরে শায়িত আছে মাওলা, এই বংশধরে আল্লাহ মাতৃ পিতৃ বংশ আত্মীয় স্বজন, আমাদের আপনজন মা বাপ সহ সারা বিশ্বের সকল মুসলমানের রুহ আরওয়াহে সকল আমলের সওয়াব, কোরআন তেলাওয়াতের সওয়াব, ইফতারির সওয়াব আল্লাহ পৌঁছায় দেন মাওলা। এই উসিলা করে আল্লাহ মাহে রমজানে যেরকম ভাবে মাফ করেছেন, কিয়ামত পর্যন্ত মাফ করে দেন। আল্লাহ বিনা হিসাবে জান্নাতুল ফিরদাউসের আলা মাকাম নসিব করেন। আল্লাহ বাতন হিসাবে ওনার পরিবারে উত্তম অভিভাবক নসিব করেন। আল্লাহ ছেলে মেয়েদেরকে, পরিবারকে আল্লাহ ইমানের সাথে, নেক সুস্থতার সাথে আল্লাহ সহি বুঝ নেয়া, দিনের বুঝ নেয়া, মিলমিশে চলার তৌফিক দেন। আল্লাহ আমাদের এখানে কমিটি মহোদয়রা আসছেন, আজীবন সদস্যরা আসছেন, আল্লাহ টঙ্গী, উত্তরা, আল্লাহ সেই বাজার থেকে দূর কাছে অনেক মেহমানরা আছেন মাওলা, সকলের আশাটাকে কবুল করেন, সকলের কদমগুলো কবুল করেন। এই মজলিস থেকে যাকে যে সময় যেখানে উঠায় নেবেন, ইমানের নূর সহ কালমা নসিব করে আপনি উঠায় নেন। আল্লাহ, আল্লাহ আমাদেরকে আল্লাহ গুনাহমুক্ত জিন্দেগি নসিব করেন, ঋণ মুক্ত জিন্দেগি নসিব করেন। আল্লাহ আমাদের জামিয়া ইবনে আব্বাসকে কবুল করেন, সারা পৃথিবীর সকল মাদারেস, মাকাতেব, মাসাজিদ সহ খানকাগুলা কবুল করেন। আল্লাহ সকল ঋণগুলা আল্লাহ মিটায় দেন, সকলের ইবাদত বন্দেগীগুলা আল্লাহ কবুল করেন। আল্লাহ, আল্লাহ আজকে থেকে নিয়ে আল্লাহ 24 রমজান পর্যন্ত এখানে ইফতারের আয়োজন হবে মাওলা। ইতিমধ্যে ওখানে অনেকেই এই তালেবে আলেম নবীর মেহমানদেরকে ইফতার করাবেন আল্লাহ আশ্বাস দিচ্ছেন। আরো যাদের ইচ্ছুক আল্লাহ, যে সমস্ত ভাই বোনেরা আল্লাহ সকলকে আসানের সাথে আপনি মিলায় দেন মাওলা, শরীক থাকার তৌফিক দেন। اللهم إني أعوذ بك من علم لا ينفع ومن دعاء لا يسمع ومن قلب لا يخشع. وصلى الله وسلم على سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.